আসসালামু আলাইকুম viewers, Bibiana's vlog and creativity থেকে আমি রাবেয়া সুলতানা হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। গ্রাম থেকে বলছি, আজ আমার ছোট ছেলের আকিকা পালন হচ্ছে, তো সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু করে ভিডিও করে। সকালে আমার ছোট ছেলে তৌফিক হাঁটতে গিয়ে এই হাঁসের ভিডিওটা করে নিয়ে এসেছে, আর আমি কাপড় দিতে ছাদে উঠেছিলাম। একদম সকাল সকাল গ্রামে এসে কাপড় দিতে হয় রোদ্রে, তা না হলে কিন্তু শুকায় না। আর ছাদে উঠে শাশুড়ির আম গাছটা দেখছি, আর সিম গাছ ননদরা লাগিয়েছে, তো সেটারও ভিডিও করে নিচ্ছি। আসলে ছাদে গাছ লাগানোর কারণে আমার পুরো ছাদটা নষ্ট হয়ে গিয়েছে এবং ছাদ পরিষ্কার করার লোকও নেই। তারা তিন বোন হচ্ছে টিচার আর দুইজন হচ্ছে গৃহিণী, কিন্তু কেউ তো এসে ছাদ পরিষ্কার করে না। এই সমস্ত গাছ লাগালে প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করতে হয়। আমি জানি না কেন আমার ছাদটা নষ্ট করছে তারা, এটা তাদের কাছেই আমার একটা প্রশ্ন। এখানে এই যে যা যা তেল, আলু, টিস্যু, বক্কর চক্কর এগুলো রান্নার আয়োজনে তো ঘরে এনে রেখেছিল, পরে বাবুর্চিরা নিয়ে গিয়েছে। আর সকালের নাস্তায় ছিল আলু ভাজি আর রুটি আর গাছ থেকে পাড়া কাঁঠাল। আসলে এবার বাড়িতে গিয়ে আমাদের কপালে কাঁঠালের মানে খাওয়ার সৌভাগ্য হয়েছিল, কারণ ঢাকায় থাকলে এগুলো আমরা সহজেও চোখে দেখি না। যেহেতু একটা দেবর বাহিরে থাকে, ছোট দেবর বাড়িতে থাকে, মন চাইলে পাঠায়, না মন চাইলে না। এদিকে আবারও পাঠিয়ে দিলাম তৌফিককে। এগুলো কিন্তু তৌফিকের হাতেরই ভিডিও, সে ভিডিও করে নিচ্ছে আমার জন্য, বলে আম্মু মোবাইলটা দাও। পণ্ডিত মশাই নিয়ে সুন্দর করে লোকজনের ভিডিও করছে, ফেস কম দিচ্ছে, সে শুধু খাবার দাবার কি রান্না হচ্ছে সেগুলোরই ছবি দিচ্ছে আর ভিডিও করে নিচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে যে আমার একটু কাজে আসলো আমার ছোট বাবুটা। আর বড়জনকে বলেছি, সে লজ্জা পায়, সে যেতে পারবে না। তৌফিকের হাতের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখানে দেশ গ্রামে যা থাকে লার্কি এটা সেটা বক্কর চক্কর সেগুলো দিয়েই কিন্তু জ্বালানির কাজ করছে। আর একজন মহিলা ছিল আমাদের হেল্প করার জন্য, উনি ডিমগুলো বেছে বেছে দিচ্ছে। আর আমি তো কাজের বেটে রহিমা, আমি আমার রান্নাঘরের মধ্যে টুকটাক রান্না করে নিচ্ছি। আসলে গ্রামে কোনো অনুষ্ঠানের আয়োজন করলে আমার কিন্তু ঘরোয়াভাবে রান্না করতে হয়, কারণ যারা মেহমান আসে তারা যদি হুট করে ভাত খেতে চায় কিংবা কোনো ঘরের তরকারি না থাকে, সেই জন্য আমি 2 কেজি ভাত রান্না করেছিলাম। আর এখানে মাছ চচ্চড়ি শাক রান্না করেছি। শাকটা হচ্ছে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ, কলমি বলতে পাঁচমিশালি মিক্সড। আমার যে হেল্পিং হ্যান্ড বাড়ির মধ্যে শানু, ও হচ্ছে আমার জন্য এই শাকগুলো পাঠিয়েছে একদম ফ্রেশ করে বেছে বুছে ক্লিন করে। আর একটা পেঁপেও পাঠিয়েছিল। তো আমি শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি।
আর অপর দিকে একটুখানি রুই মাছ নামিয়ে সেটা আলু দিয়ে টমেটো দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছি। জানি না কে কী খায়, তবে হ্যাঁ, আমি যেহেতু ভয়েসটা পরেই দিচ্ছি, আমার যারা আত্মীয় স্বজন এসেছিলো, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এসেছিলো কর্নেল, ওরা সবাই কিন্তু মাছ চচ্চড়ি শাকভাজি দিয়ে খেয়েছিল। তো এই যে দেখেন আমি ডাইনিং টেবিলটাকে মিডলে নিয়ে এসেছি, আর আশেপাশে সবাই প্রস্তুতি নিচ্ছে। এই ফাঁকে আমি জায়ের রুমে একটু ঘুরছি ফ্রেশ হয়ে, রান্নাবান্না শেষ, গোসল শেষ করে দেখছি তাদের রুমের কী অবস্থা। তাদের অলরেডি মেহমান আসার পথেই, এখনও এসে পৌঁছয়নি। তৌফিক গিয়ে দাঁড়িয়েছে আর আমি ভিডিও করে নিচ্ছি। আমিও কিন্তু রেডি। সকাল সকাল আমরা সবাই খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে রেডি হয়ে গিয়েছি। বাহিরে আমাদের আরও দুটো রুম আছে, এটা হচ্ছে ড্রয়িং রুম। তো থাই গ্লাসটাই লাগানো বাকি, এছাড়া রং হয়ে গিয়েছে, গেটও দেওয়া হয়েছে, সবই কমপ্লিট। শুধু থাইর জন্য আমরা এই রুমটার মধ্যে কোনো ফার্নিচার রাখতে পারছি না। তো খাবারের আয়োজন দুটো রুমে করা হয়েছে। আর উপরে আমি চলে এসেছি ডেক প্রদর্শনী করার জন্য। এখানে সবগুলো চিকেন রোস্ট যেগুলো করেছে, এই পাশে ছিল গরুর মাংস। তো লাইট দিয়ে পরে দেখি, মানে আমি ভিডিওটা করছি, উপরের দিকটা একটু অন্ধকার ছিল। এটা ছাদে ওঠার যে সিঁড়ি, ওখানে রাখা হয়েছে খাবারগুলো। আর এখানে গরুর মাংস, 12 কেজি গরুর মাংস আছে। আসলে পাতিলগুলো দেখলে ভয় পাবেন না, যেহেতু গ্রাম দেশে বাবুর্চি, ওদের পাতিলগুলো এরকমই হয়, কিছুই করার নেই। ওরা আসলে ঠিকমতো মাজে না, তো তার জন্য আর অনেক অনেক রান্নাবান্না প্রতিদিনই করতে হয়। তো ওনাকে বললাম যে চাচা একটু উল্টিয়ে দেখান। তো এটা হচ্ছে তৌফিকের জন্য দুইটা খাসি দিয়ে আমি এই যে বিরিয়ানি করিয়েছিলাম ওদের দিয়ে। কাচ্চি আসলে ওরা করতে পারে না, ওরা নিজেরাই বলেছে আমাদের দ্বারা কাচ্চি হবে না। যাই হোক, এই ছিল আমার আকিকার আয়োজন। আর জায়ের বাড়ি থেকে এই যে আম কাঁঠাল আসার কথা, সেখানে আম, মালটা, মিষ্টি, দধি এগুলো নিয়ে এসেছিলো আমাদের বাসায়। এগুলো হচ্ছে তাদের জিনিস, যা এগুলো ওরা নিয়ে এসেছে আমাদের বাসায়। যা বসেছিল, ননদ বসেছিল, আমার মেয়ে, সবাই মজা করছে, হাসাহাসি করছে। আর এখানে আমার ছোট ননদ, সবচেয়ে ছোট ওই, এটা আমার পেজ থেকে নেওয়া এই ড্রেসটা, ও পরে আছে। তো ভিডিও করছিলাম সবাই। এটা আমার রুম, আমার রুমে বসে আছে সবাই। আসলে সব দিকেই যেহেতু মেহমান চলে এসেছে এখন, তাই আমি চিন্তা করেছি যে আমার রুমে ওরা আছে, এই ফাঁকেই সুযোগ আমি একটু ভিডিওটা করি। আর আমার ছোটো জো আমার সাথে খুবই হাসাহাসি করছে, আমার মেয়েও হাসাহাসি করছে যে ফেস দিও না, ফেস দিও না। আসলে যে কি প্রবলেম ওদের, আমি ব্লগ করি, ফেস দিলেই তাদের নাকি প্রবলেম হয়ে যাবে।
এদিকে তো তৌফিক অনেক দুষ্টু করছে, অলরেডি অনেক মেহমান বাসায়, এই ঘরে ওই ঘরে সবাই আড্ডা দিচ্ছে। তো আমি তৌফিকের জন্য এই কয়টা খাবার নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, যে কেমন টেস্ট। তো তৌফিক আর আমি খেয়েছি। আমার তৌফিক তেমন একটা খাওয়া দাওয়া করে না, আর আমিও তত বেশি আহামরি খাই না। তো যখন খাচ্ছিলাম একটু ভিডিও করে নিয়েছি। আর এটা লাস্ট মোমেন্টে আমার মেজো যা, ওর বাবা এসেছে বিদায় নেওয়ার জন্য, ফ্যামিলি মেম্বার্স। আমার যাও এখানে আছে একদম লাস্টের দিকে। আর এটা হচ্ছে ছোটো জায়ের মা, উনি সাদা ড্রেস পরা দাঁড়িয়ে আছে। ছোটো যা আবার মোবাইল নিয়ে ব্যস্ত। তো এই ফাঁকে আমিও ওদের ভিডিও করছি। সবাই যখন চলে গিয়েছে, এখন রাতের বেলা আমি, রাত বলতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা দিকটাই ওদেরকে আমি সালামি দিচ্ছিলাম। সালামি দেওয়ার পর্ব শেষ, সব কিছু শেষ। এখন হচ্ছে ভাগাভাগির পর্ব। আসলে যারা এসেছিল তারা টুকটাক ফল ফ্রুটস নিয়ে এসেছিল। তো এই ফ্রুটসগুলো আমি এখন ভাগাভাগি করব। বললাম যে যেহেতু আমরা ৮ জন, তো ৫ ননদদের জন্য ৫ ভাগ করে নিয়ে আমি টোটালটাই ৮ ভাগ করেছি। যেহেতু আমি ওখানে প্রেজেন্ট, তো ৮টা ভাগ হয়েছে। তো আম যা এনেছিল সব ধরনের আম, মানে পাঁচমিশালি করে ফেলেছি। এগুলো ছিল অনেকটা হাঁড়ি ভাঙা, আবার ছিল আমরুপালি, যাই হোক, যে আবার কারোটা হচ্ছে দেশি আম, সবগুলোই ঢেলে দিয়েছিলাম। মালটা ছিল এক পাশে, একটা প্যাকেটের মধ্যে আঙ্গুর ছিল, তারপরে আপেল ছিল, সেগুলোও আমি সবাইকে ভাগ করে কিছুটা খাইয়ে দিয়েছি আর কিছুটা সবাইকে দিয়েছি। তো এবারে যে ভাগাভাগিটা ছিল খুবই সুন্দরভাবে, যেহেতু আমি ছিলাম এবার ভাগাভাগিতে তেমন কোনো সমস্যাই হয়নি যে আমার জায়কে ৫টা দিয়ে দিল, ৪টা দিয়ে দিল, শেষ হয়ে গিয়েছে। আমি এবার তা করতে দেইনি, আমি নিজে দাঁড়িয়ে থেকে এমনভাবে ভাগ করিয়েছি যাতে করে প্রত্যেকটা ননদ যা সমপরিমাণ পায়। তো সবাইকে জিজ্ঞাসা করেছিলাম, সবাই খুবই খুশি হয়েছে আমার ভাগাভাগি এই আয়োজনটা দেখে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর তৌফিক বাবুর জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।